আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো বেবিদের কেরিয়ার। আর এই কেরিয়ারের মধ্যে আমাদের কিন্তু একদম লেটেস্ট মডেল, অরিজিনাল কোয়ালিটিটা আছে, অরিজিনাল যেটা চিকো কেরিয়ার। আর এটা কিন্তু একদম রেজিস্ট্রি করা, যে যে আর দেখা লেখা আছে অরিজিনাল চিকো, একদম রেজিস্ট্রি করা, যেটা অথেন্টিক প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আপনার আরও কিছু সিস্টেম আছে যেটা দেখে আপনারা নেবেন। অরিজিনাল চেনার উপায়টা কি সেটা দেখার জন্য আপনার এই যে যে বোতামটা থাকবে, এই বোতামের সাথে কিন্তু এরকম চিকু লেখা থাকবে। আর এই যে এখানে যে একটা ডিজাইন দেখতেছেন, মানে যেখানে যে একটা হুক আছে বাচ্চাটাকে ক্যারি করার, এই হুকের ওখানেও দেখেন কত সুন্দর করে একদম খোদাই করে চিকু লেখা, অরিজিনাল চিকু যেটা, এটা কিন্তু এরকম থাকবে। আর এগুলো কিন্তু ডুপ্লিকেট বাইরে গেছে, আমাদের কাছে কিন্তু আসলে সরাসরি আমাদের দোকানে এসে কিন্তু নিতে পারবেন অরিজিনাল চিকু ক্যারিয়ার, যেটা অরিজিনালটা নিতে পারবেন। এটার সাথে কিন্তু এরকম একটা বই থাকবে, আবার যেরকম একটা সুন্দর কার্টুন থাকবে, চিকু ক্যারিয়ারের কার্টুন। এটা আমাদের দোকানে বেচতেছি আঠারোশো পঞ্চাশ টাকা, আর আমাদের এই অফার মূল্য দিচ্ছি অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা। আর আমাদের কাছে কিন্তু কয়েকটা কোয়ালিটি এবং কালার আছে এগুলোর। এই চিকু ক্যারিয়ারটার আপনার একদম ভিতরটা যদি দেখায়, দেখেন কতটা হাই লেভেলের, ভিতরে একদম ফিনিশিং সব কিছু অন্যরকম। আর এটা কিন্তু অবশ্যই ব্যবহার করা খুবই সহজ। আমরা কিভাবে আপনার এটা বডিতে ইউজ করতে হয় আমি একটু যদি দেখাই দিই। আপনি এটা প্রথমে মাথার ভিতর দিয়ে এইভাবে দিবেন, একদম সহজ, দেখেন কতটা সহজ। এভাবে দেওয়ার পরে এই নিচে যে দুইটা বেল্ট আসছে, এই এখানে একটা হুক আছে, এই হুকটা শুধু এইখানে লাগাই দিবেন, একদম শুধু এই এই হুকটা এখানে লাগাই দিলে। আর এই পাশে কিন্তু আরেকটা হুক আছে, এটা কিন্তু এই যে এখানে লাগাই দিবেন। দুইটা জায়গায় ফিটিং করে দিলে আপনার বাবুকে কিন্তু এইভাবে অনায়াসে রাখতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে রাখতে পারবেন। আর এটা কিন্তু ক্যাপ সিস্টেম, দেখেন সামনে গরমের দিন আসছে, আপনি চাইলে কিন্তু এই ক্যাপটা এইভাবে চেন সিস্টেম করা আছে, এইভাবে কিন্তু এটারে খুলেও রাখতে পারবেন, আলাদা করে একদম আলাদা রাখতে পারবেন। তারপরেও যদি মনে করেন যে আপনার মানে তারপরেও একটু শর্ট করা দরকার, আপনি চাইলে উপরের হুকটাও খুলে রাখতে পারবেন। এই হুকটা এই হুকটা খুলেও কিন্তু বাবুকে নিতে পারবেন, এইভাবে এইভাবে রাখতে পারবেন বাচ্চাকে। কতটা সুন্দর হেভি মানে এগুলা। আবার চাইলে এটা লাগাও রাখতে পারবেন। অনেক সময় দেখা গেছে আপনার মানে এভাবে সেফটিটা ভালো আর কি, এইভাবে লাগায় রাখার পরে এটাও কিন্তু চাইলে এরকম ভাঁজ দিয়ে রাখতে পারবেন। এভাবে ভাঁজ দিয়ে রাখলে বাচ্চাকে এভাবে নিলে বাচ্চাটার গরমটা কম লাগবে, একদম আরামে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি অনলি আঠারোশো টাকা। আমাদের একদম অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এটা, ডুপ্লিকেটটা না, অরিজিনাল প্রোডাক্ট আঠারোশো টাকা এটা। আর এটার যদি একটু কালারগুলো আমি দেখাই দিই, এই যে যেমন আপনি এটা আপনার রেড কালার থাকবে, তারপর আপনার এইখানে আর একটা সুন্দর একটা কালার, এই যে দেখেন কত সুন্দর কালার, এটা হলো অ্যাশ কালার, একদম অথেন্টিক। যেটা এই যে আর দেওয়া আছে, এই সেম আর কিন্তু কোনো নকল প্রোডাক্টে থাকবে না। আমাদের কাছে কম দামিগুলো আছে, এটা কিন্তু একদম অরিজিনালটা। এটা আপনার ব্লু কালার, স্ক্রিনশট মেরে রাখেন। আমাদের কিন্তু সরাসরি ইউটিউব চ্যানেল আছে, আমাদের সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে। আর এটা হলো বিস্কিট কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল আছে। আর আমাদের ঠিকানাটা যদি একটু বলে দেই, বর্ণলতা ব্লক অ্যান্ড বুটিক্স। আমাদের এই ঠিকানায় কিন্তু সরাসরি আপনারা চাইলে দোকানে এসে নিতে পারবেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি চাইলে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলি একশো পঞ্চাশ টাকা, ঢাকা সিটির মধ্যে আশি টাকা। আর আমাদের আরও যে আইটেমগুলো, প্রত্যেকটা আইটেম আমি একটু খুলে খুলে দেখাইতেছি। এটা যেমন আপনার চিকুর ভিতর কিন্তু আরেকটা মডেল আছে, এটা হলো আপনার বাংলা বাংলা যেটা একটু আপনি একটু বুঝাই দেই, এটাও কিন্তু সেম চিকুই। দেখেন এটার কোয়ালিটিটা কিরকম, এটা সেম ব্লু কালারই আছে। এই যে চিকুর এখানে অর্থনৈতিক আর লেখা নাই। তারপর যে বোতামটা আছে, এই বোতামটার ভিতরে পুরো একদম সলিড, কোনো চিকু লেখা নাই। এটাও কিন্তু আপনার ভিতরে কিন্তু একদম খারাপ না, কিন্তু এটার প্রাইসটা অনেক কম, অনলি বারোশো টাকা। এটা কিন্তু আপনি তাহলে বারোশো টাকাতে নিতে পারবেন আমাদের এখানে আসলে। আর অরিজিনাল যেটা, ওটাকে আপনাকে একদম বুঝায় বলে দিছি, ওইটা অনলি আঠারোশো টাকা। এক নম্বর অর্থনৈতিক প্রোডাক্ট আপনার আঠারোশো টাকা। এগুলো আপনার চারটা কালার হবে, এটা চাইলে আপনারা নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হলো অনলি এক হাজার টাকা। আপনারা আমাদের অনেকেই চান একটু কম দামের ভিতরে, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখেন অনলি এক হাজার টাকা। আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ ফিটিং সিস্টেম করা যাবে। আর সরাসরি চাইলে কিন্তু আমাদের দোকান থেকেও নিতে পারবেন, অনলি এক হাজার টাকা। এটার সাথে এই যে বেল্ট, মোটা চওড়া বেল্ট, আলাদা বেল্ট আছে, সুন্দরভাবে কিন্তু আপনারা কোমরে ফিটিং করে বেবিকে এইভাবে যে ছবিতে দেখতেছেন এইভাবে সুন্দরভাবে রাখতে পারবেন, অনলি এক হাজার টাকা। আর এই যে আরেকটা যেটা আছে, এটা একদম অফার প্রাইস। পুরো ভিডিও যারা দেখবেন এই ভিডিও এই প্রোডাক্টটা দেখতে পারবেন। অফার প্রাইস অনলি পাঁচশো টাকা। অনলি পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছে কেরিয়ার পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর, এই গরমে আরাম কিন্তু, এগুলো আপনি ব্যবহার করতে খুবই সহজ, একদম সুন্দর মতো ফিটিং করতে পারবেন। অনলি পাঁচশো টাকা মাত্র, একটা কেরিয়ার দাম পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু এই ওইটির মতো এইভাবে গলায় নিয়ে সুন্দরভাবে আপনি বেবিকে রাখতে পারবেন। খুবই স্ট্রং কিন্তু, আপনার পরার কোনো ভয় নাই। এই যে এখানে যেভাবে ছবি আছে দেখেন, এইভাবে সুন্দর করে আপনি সামনের দিকে মাথা, পিছনের দিকে মুখ দিয়ে রাখতে পারবেন, মানে সব দিকেই কিন্তু নিতে পারবেন, খুবই হেভিভাবে রাখতে পারবেন। আর আমাদের কিন্তু চাইলে আপনারা সরাসরি দোকানে এসেও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা একবার দেখাই দিচ্ছি, আবারও দেখাই দিচ্ছি। বর্ণলতা baby Shop, দোকান নাম্বার একশো তিরিশ একত্রিশ, Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের দুইতলা। আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি চাইলে আমাদের ভিডিও কল দিলে আপনারা সরাসরি প্রোডাক্ট দেখে নিতে পারবেন। কালার অ্যাভেলেবেল স্টক আছে, চাইলে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।